কে নারীদের পক্ষে ছিল, কে নারীদের পক্ষে ছিল না। আপনারা আপনাদের ইশতেহারে যতক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারছেন না যে আমরা নারীদের এই এই ব্যাপারগুলোতে সুরক্ষা দেওয়ার চেষ্টা করব, এই এই ব্যাপারগুলোতে আমরা সুরক্ষা দেওয়ার চেষ্টা করব, নারীদের জন্য আমরা কথা বলবো, রাজনীতিতে নারীদের জন্য একটা সুস্থ এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ভালো জায়গায় থাকবেন। আদারওয়াইজ আপনারা যারা এই রাজনৈতিক দল যারা আছে, এই দলগুলো যদি নারী কেন্দ্রিক বা নারী বান্ধব যদি এনভায়রনমেন্ট সৃষ্টি করতে না পারে, সেটা যে ক্ষেত্রে হোক না কেন, কর্মক্ষেত্রে হোক না কেন, রাজনৈতিক ক্ষেত্রে হোক না কেন, সাংস্কৃতিক ক্ষেত্রে হোক না কেন, যতদিন না পর্যন্ত এই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারবে না, ততদিন পর্যন্ত মনে করব আপনি যতই প্রাচীন দলের রাজনীতি হোক করেন না কেন, আপনি যতই নিজেদেরকে অন্যভাবে জাহির করেন না কেন, আপনাদের রাজনীতি একটা জাস্ট ভুয়া। এই যে টোকেনিজমের যে পর্যায়টা চলছে, আমরা দেখতে পেয়েছিলাম যে জুলাই সনদ থেকে শুরু করে নারীদেরকে কত পার্সেন্ট রাখা হবে জাতীয় রাজনীতিতে, কিংবা কত পার্সেন্ট মেয়েরা বা নারীরা ভোটে যাবে, নির্বাচন করবে, সেটা কিন্তু আমরা দেখেছি কিছু কিছু দলের ক্ষেত্রে নারীদের অবস্থা একদম শূন্যের পর্যায়ে আছে। এখন দেখেন, এই যে আমরা যে ব্যাপারটা নিয়ে বারবার বলার চেষ্টা করছিলাম, গত পরশুদিন আমরা যেটা নিয়ে আন্দোলন করেছিলাম যে জনসম্মুখে প্রকাশ্যে নারীদেরকে যে এভাবে স্লাট শেমিং করা হচ্ছে, এভাবে বিভিন্ন ধরনের একটা ডাকসুর মতো একটা ঐতিহাসিক প্রতিষ্ঠানকে যখন এই ধরনের প্রকাশ্যে জনসম্মুখে এই ধরনের মন্তব্য করা হয়, তাহলে সেই ধরনের নেতাকে আমি কি বলবো, আমি আসলে নেতাও বলতে চাই না, এই ধরনের মানুষকে আমি আসলে গুনিই না, কেন গুনবো? এই যে কথাগুলো আপনারা বলছে, ভুলক্রমে মন্তব্যগুলো চলে আসে, এগুলো কিন্তু আমি কখনোই মনে করছি না একটা মানুষ ভুলভাবে এটা বলতে পারে। আমার কাছে মনে হয় যে অবচেতন মনে মানুষের চিন্তা ভাবনা যখন ওই লুপের মধ্যে ঘুরতে থাকে, অবচেতন মনে কিন্তু ঠুস করে এই কথাগুলো চলে আসে, এবং পরবর্তীতে সে যদি বলে এটা আমার ভুল হয়েছে, এটা আমার ব্যক্তিগত বক্তব্য, আমি জাস্ট বলবো এগুলো হচ্ছে হাস্যকর একটা এক্সকিউজ। কারণ আমি মনে করি যে কোনো দায়িত্বশীল জায়গায় থেকে একটা মানুষ যখন কোনো একটা মন্তব্য করে, সেটা আর তার তখন কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে না, বরং এটা একটা দলের দায় নিতে হবে। যেহেতু সে একটা দলকে সার্ভ করে, তো সেই জায়গা থেকে সেই দলকেও সে দায় নিতে হবে। এবং এই যে ঘটনার পর থেকে ডাকসু থেকে এখনও পর্যন্ত কোনো বিবৃতি আমরা এখনও পাইনি। আমি যখন সাইবার বুলিংয়ের অ্যাটাক হয়ে মাঝখানে ডাকসু থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল যে সব নারীরা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে। ইন্টারেস্টিং বিষয়, আমি আবার কখনো সাইবার বুলিংয়ের শিকার হইনি ওই প্রজ্ঞাপন মতে, কারণ ওখানে আমার নাম ছিল না। ওকে ফাইন, ভালোই লাগে আসলে, যেহেতু আমি সাইবার বুলিংয়ের শিকার না। বাট আমি সর্বশেষ এই কথাটা বলতে চাই, আজকে এখানে যেসব নারী শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে, আপনারা যদি এখানে 10 জন নারী শিক্ষার্থীকে দেখে থাকেন, মনে করবেন এখানে 10 কোটি নারী শিক্ষার্থী এখানে বসে আছে, কারণ এই নারীরাই ফ্রন্ট লাইনে এসে কথা বলবে। কারণ যে মেয়েটা একদম প্রত্যন্ত অঞ্চলে পড়াশোনা করছে, যে মেয়েটা উত্তরবঙ্গে এখনও থাকে, যাকে প্রতিনিয়ত এই সাইবার বুলিংয়ের শিকার হতে হয়, সে কিন্তু এসে মিডিয়া ফেস করবে না। কারণ যে মেয়েটা মিডিয়া ফেস করবে, তাকে এসে কিন্তু আবার বিভিন্ন ধরনের সাইবার বুলিংয়ের অ্যাটাক হতে হবে। পরিশেষে আমি এটাই বলবো, আমরা ওমেন সাইবার প্রোটেকশন কাউন্সিল থেকে এখানে এসেছি। আমরা আসলে ছেড়ে যাবার জন্য আসি নাই। আমরা এমন একটা প্ল্যাটফর্ম এখানে তৈরি করব যেখানে সর্বক্ষেত্রে সব ধরনের মেয়েরা যেন তাদের যে অধিকারগুলো আছে, সাইবার বুলিংয়ের পরে যে আইনি জটিলতা আছে, সে সব বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমরা কাজ করে যাব। আপনারা যদি মনে করেন যে এই মেয়েগুলাকে এখানে যারা উপস্থিত আছে এবং যারা উপস্থিত নেই, এই মেয়েগুলোকে গালি দিয়ে স্লাট শেমিং করে সাইবার বুলিংকে দমিয়ে রাখতে পারবেন, তাদের জন্য এক বালতি সমবেদনা রইল। কারণ আমরা আসলে এই সব জিনিসগুলো পার করে আসছি। এখন আমাদের সামনের যে পথগুলো আছে, এই পথগুলো আমরা সবাই হাতে হাত ধরে এগিয়ে যেতে চাই। এবং বিশেষ করে সাইবার বুলিংয়ের যেসব মেয়েরা এখনও পর্যন্ত আক্রান্ত হচ্ছে, আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, আপুরা মনোবল হারাবেন না। যে কোনো জায়গা নিজেদেরকেই তৈরি করে নিতে হবে। আমরা সেই অবস্থানে আছি, মনোবল হারাবেন না। আমরা সবসময় নিজেদের নিজেদের বোনের মতো আমরা সবসময় জেগে থাকবো, আমরা আমাদের কথাগুলো বলবো। এবং সর্বশেষ যে কথাটা বলতে চাই, রাজনৈতিক দলের নেতা নেত্রী যারা আছে, আপনারা যদি নিজ দলের বাইরে অন্য কোনো নারীদেরকে সম্মান দিতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনাদের রাজনীতি আসলে অত বেশি ভালো করতে পারবে না। যদি নিজ দলের বাইরে আপনি অন্য প্রার্থীদেরকে সম্মান দিতে পারেন, তাহলে মনে করব যে আপনি সঠিক রাজনীতির পথে আছেন এবং একটা নারী বান্ধব বাংলাদেশের পথে আছেন।